বাবলু যাদব কাবাড়িপট্টির ব্যবসায়ী, নিজেই গাড়ি চালাচ্ছিলেন। পুলিশ হানা দিল গোডাউনে, পলাতক বাবলু। Durgapur Barta. পুলিশ কমিশনার সোমবার সন্ধ্যায় থানায় বসে বলেছিলেন ইভটিজিং হয়নি, গতির রেষারেষি। আজ মঙ্গলবার সকালে সিআইডি তদন্তে আসে। তারপরেই তদন্তের মোড় কি ঘুরে গেল? এসিপি সুমন জয়সওয়াল বলেন, বাবলু যাদব নিজেই গাড়ি চালাচ্ছিলেন, তাকে দ্রুত গ্রেপ্তার করা হবে। শুনুন এসিপির বক্তব্য। বাবলু যাদব পলাতক। নিজের সহকর্মীদের সঙ্গে রবিবার রাতে গয়া যাচ্ছিলেন সুতন্দ্রা। তার সঙ্গে ছিলেন সহকর্মী মিন্টু পাল, প্রদীপ দত্ত, যারা দুজনেই হুগলির বাসিন্দা। এছাড়াও ছিলেন বর্ধমানের বাসিন্দা মন্টু ঘোষ। গাড়ির চালকের আসনে ছিলেন ভদ্রেশ্বরের বাসিন্দা রাজদেও শর্মা। একটি সাদা রঙের ক্রেটা এসইউভি থেকে জনা পাঁচেক যুবক চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায়কে উত্যক্ত করছিল। সোমবার দুর্ঘটনার খবর সামনে আসার পর থেকেই এই অভিযোগ তুলে আসছিলেন সুতন্দ্রার সঙ্গীরা, বিশেষত তার গাড়ির ড্রাইভার। রবিবার রাতে পানাগড়ে চাঞ্চল্যজনক ঘটনা ঘটে। সোমবার জানা যায় অভিযুক্ত গাড়িটি ব্যবসায়ী বাবলু যাদবের গাড়ি, কিন্তু বাবলুকে গ্রেপ্তার করা হয়নি সোমবারে। মঙ্গলবার কিন্তু 180 ডিগ্রি ঘুরে গেল তদন্তের মোড়। এসিপি জানিয়ে দিলেন বাবলু গাড়ি চালাচ্ছিলেন এবং তাকে দ্রুত গ্রেপ্তার করা হবে। প্রশ্ন উঠছে বাকিরা কারা? এখন সময় বলবে বাবলু যাদব কত দ্রুত গ্রেপ্তার হবে।
স্ত্রী কি বলে, বাবলু যাদব কোথায়? বলছে ওই গাড়িটাতে বাবলু যাদবও ছিল তো।
বুঝতে পেরেছেন?
গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ,
আমরা খুব শীঘ্রই বাবলুকে ধরে নিতে পারবো। আপনারা অত এরকমভাবে দেখাচ্ছেন, ওরা ঘাবড়ে যাচ্ছে, আমরা কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না।
মানে উনি কোথায় আছে? ওনার স্ত্রীর বক্তব্য কি স্যার?
স্ত্রী কি সঙ্গে ছিল? স্ত্রী জানবে কি করে? ওই স্ত্রীর বক্তব্য।
ওনার স্ত্রীর সঙ্গে কি বাবলু যাদবের কথা হয়েছে এর মধ্যে? স্ত্রী কি বলে, বাবলু যাদব কোথায়? বলছে ওই গাড়িটাতে বাবলু যাদবও ছিল তো।
বুঝতে পেরেছেন?
গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ,
আমরা খুব শীঘ্রই বাবলুকে ধরে নিতে পারবো। আপনারা অত এরকমভাবে দেখাচ্ছেন, ওরা ঘাবড়ে যাচ্ছে, আমরা কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না।
মানে উনি কোথায় আছে? ওনার স্ত্রীর বক্তব্য কি স্যার?
স্ত্রী কি সঙ্গে ছিল? স্ত্রী জানবে কি করে? ওই স্ত্রীর বক্তব্য।
ওনার স্ত্রীর সঙ্গে কি বাবলু যাদবের কথা হয়েছে এর মধ্যে? স্ত্রী কি বলে, বাবলু যাদব কোথায়? বলছে ওই গাড়িটাতে বাবলু যাদবও ছিল তো।
বুঝতে পেরেছেন?
গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ,
আমরা খুব শীঘ্রই বাবলুকে ধরে নিতে পারবো। আপনারা অত এরকমভাবে দেখাচ্ছেন, ওরা ঘাবড়ে যাচ্ছে, আমরা কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না।
মানে উনি কোথায় আছে? ওনার স্ত্রীর বক্তব্য কি স্যার?
ওই স্ত্রী কি সঙ্গে ছিল? স্ত্রী জানবে কি করে ওই স্ত্রীর বক্তব্য?
ওনার স্ত্রীর সঙ্গে কি বাবলু যাদবের কথা হয়েছে এর মধ্যে? স্ত্রী কি বলে, বাবলু যাদব কোথায়? বলছে ওই গাড়িটাতে বাবলু যাদব ছিল তো?
বুঝতে পেরেছেন? গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ।
আমরা খুব শীঘ্রই বাবলুকে ধরে নিতে পারবো। আপনারা অত এরকমভাবে দেখাচ্ছেন, ওরা ঘাবড়ে যাচ্ছে, আমরা কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না।
মানে উনি কোথায় আছে? ওনার স্ত্রীর বক্তব্য কি স্যার?
ওই স্ত্রী কি সঙ্গে ছিল? স্ত্রী জানবে কি করে ওই স্ত্রীর বক্তব্য?
ওনার স্ত্রীর সঙ্গে কি বাবলু যাদবের কথা হয়েছে এর মধ্যে?